এই গ্রীষ্মকালে আমাদের সুস্থ থাকার জন্য কয়েকটা বিষয় কিন্তু আমাদের মনে রাখতে হবে। দেখুন, গরমের হাওয়া পড়ার সাথে সাথেই আমাদের শরীরে ঘামের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। ঘামের পরিমাণ বৃদ্ধি পেলে সেই ঘামের মধ্য দিয়ে শরীরের অতিরিক্ত জল আমাদের শরীরের বাইরে বেরিয়ে যায়। তাই ডিহাইড্রেশনের সমস্যা গরমকালে খুবই কমন। এই সমস্যা এড়িয়ে চলার জন্য সারাদিনে অল্প অল্প করে আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে, বা বলা ভালো আপনাকে যখনই পিপাসা লাগবে তখনই কিন্তু আপনাকে জল খেতে হবে। আপনার শরীরে ডিহাইড্রেশন হতে চলেছে কিনা এটা আপনি জানবেন কেমন করে? এটা জানার সব থেকে সহজ পদ্ধতি হলো আপনাকে আপনার ইউরিন কালার লক্ষ্য করতে হবে। যখনই দেখবেন ইউরিনের কালার হলুদ বর্ণের হতে শুরু করেছে, তখনই জানবেন আপনার শরীরে পর্যাপ্ত জল নেই, আপনার শরীরে জলের প্রয়োজন। তখন আপনার জল খাওয়ার পরিমাণ আপনাকে বৃদ্ধি করতে হবে। গ্রীষ্মকালে প্রখর রোদে বাড়ির বাইরে যতটা সম্ভব কম বের হওয়ার চেষ্টা করবেন। যদি বের হতেই হয় তাহলে মাথায় ছাতা অথবা টুপি ব্যবহার করবেন। যারা প্রখর রোদে সারাদিন কাজ করছেন তাদের ক্ষেত্রে তারা মাথায় রুমাল বা গামছা বেঁধে রাখুন বা টুপি ব্যবহার করুন। বাড়ির তৈরি সহজপাচ্য খাবার খান যতটা সম্ভব। হোটেলের খাবার, বাইরের খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার কম খাওয়ার চেষ্টা করুন। যে সমস্ত মানুষদের বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন গরম জলে স্নান করার অভ্যেস, তাদের আমি বলবো যতটা সম্ভব ওই স্নানের জলের টেম্পারেচারকে কম করে দেওয়ার চেষ্টা করুন। সম্ভব হলে রুম টেম্পারেচারের জলে স্নান করার চেষ্টা করুন।